ড্রাগন গাছে কোন খাবার দিলে এই রকমভাবে ফুল আপনারা পাবেন, তার পাশাপাশি বলে রাখি কোনটি ফুল আর কোনটি আপনার ড্রাগন গাছে নতুন ব্রাঞ্চ কিভাবেই বা বুঝবেন। অনেক সময় আমরা বুঝতে পারি না, ব্রাঞ্চ ভেবে কেটে ফেলে দিই। যাই হোক, সেই বিষয় সম্পর্কে আজকে ছোট্ট একটি ভিডিও। এই রকম ফুল আমরা কিভাবে বুঝবো? দেখুন, এই যে গোলাকৃতি আকার নিয়েছে বাল্বের মতো, এর পাপড়িগুলো দেখুন পুরো কিন্তু লালচে কালার। এই রকম যদি লালচে বর্ণের আকার আসে এবং গোলাকৃতি আকার ধারণ করে, তাহলে এইগুলি কিন্তু সবই ফুল। বিষয়টি একটু বুঝতে হবে। আর যদি দেখা যায় যে লালচে বর্ণ রয়েছে কিন্তু তার গঠনটা এসছে একটু চ্যাপ্টা আকৃতির বা ত্রিকোণ আকৃতির, তাহলে বুঝতে হবে সেগুলি কিন্তু লাল বর্ণ থাকলেও ওইগুলি হচ্ছে নতুন ব্রাঞ্চ। এবার এই বিষয়টা বুঝতে গেলে একটু ভালো করে লক্ষ্য করতে হবে। এই যে দেখুন, এই আকারটা কিন্তু ত্রিকোণ আকার নিয়েছে। এই রকম যখন দেখা যাবে যে ত্রিকোণ আকার বা একটু চ্যাপ্টা আকৃতির গঠন, সেগুলি থেকে আমাদের বুঝতে হবে যে এইগুলি কিন্তু নতুন ব্রাঞ্চ। আর যখন দেখবেন এরকম লালচে বর্ণ গোলাকৃতি আকার এসছে, সেইগুলি হচ্ছে ফুল। এবার আপনাদের বলি যে এই রকম ড্রাগন গাছে আমরা কি খাবার দিয়ে ফুল পেতে পারি। যাই হোক, আপনাদের জানিয়ে রাখি, এখন এই গাছে কিন্তু ফুল আসবার সময়। এই সময়ে আপনারা যেটা করবেন, পুরনো গোবর সার ব্যবহার না করে ভার্মি কম্পোস্ট দেবেন। কতটা পরিমাণ আপনার টবের আকার অনুসারে। যদি বারো ইঞ্চি টবে বসানো থাকে সেই ক্ষেত্রে আড়াইশো গ্রাম মতো নেবেন। যদি বড় আকারের কোনো ড্রামে বসানো থাকে সেইভাবে আপনারা খাবারটি নেবেন, পরিমাণ বুঝে নেবেন। এবার তার সঙ্গে মেশাবেন ডিমের খোসার গুঁড়ো। এবার এই ডিমের খোসার গুঁড়ো আপনারা চাইলে তিন থেকে চার চামচ মেশাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এর পাশাপাশি দেবেন বারো ইঞ্চি টবের হিসাবে আমি বলছি মোটামুটি হাফ চামচ পরিমাণ ডিএপি আর হাফ চামচ পরিমাণ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। জাস্ট এই চারটি উপাদান মিশিয়ে যদি আপনারা টবের মাটিতে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের গাছে কিন্তু এইরকম ফুল আসা শুরু করে দেবে। আপনাদের লাস্ট একটু বলে রাখি যে পুরনো গোবর সার কেন দিতে বারণ করলাম, কারণ পুরনো গোবর সার দিলে এই মুহূর্তে যদি গাছে ফুল আসার প্রবণতা থেকে থাকে তা থেমে গিয়ে নতুন ব্রাঞ্চ আসার লক্ষণ দেখা দিতে পারে। যাই হোক, সেই জন্যই বলবো যে পুরনো গোবর সার ব্যবহার না করে ভার্মি কম্পোস্ট দেবেন। যাই হোক, এই খাবারগুলি আপনারা ব্যবহার করুন আর আপনাদের ড্রাগন গাছগুলিতেও এরকম ফুল নিয়ে চলে আসুন। সবার শেষে বলি, এইরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।